গরমের দিন কেন আপনার অপছন্দ? এই প্রশ্নটি করলে অনায়াসে অনেকেই উত্তর হিসেবে বলে দিবে ঘামাচির কথা। আর যদি ছোট্ট সোনামণিদের ঘামাচি হয় তাহলে তো আরও কষ্টের বিষয়। আজ আপনাদের সাথে শেয়ার করব গরমের সময় ঘামাচি থেকে নিরাময়ের 5টি উপায়। ঘামাচি এক ধরনের চর্মরোগের নাম। ঘাম শব্দ থেকেই ঘামাচি নামের উৎপত্তি হয়েছে। গরমের সময় শিশুদের শরীরে লালচে এক ধরনের ফুসকুড়ির ন্যায় যে প্রকাশ পায় ওটি মূলত ঘামাচি বা হিটর্যাশ। হিটর্যাশ কিন্তু 3 ধরনের হয়ে থাকে। 1 মিলিয়ারিয়া প্রকান্ডা, 2 মিলিয়ারিয়া ক্রিস্টালিনা এবং 3 মিলিয়ারিয়া রুব্রা। ঘামাচি সাধারণত শরীরে বিভিন্ন স্থানে হয়ে থাকে, যেমন ঘাড়, মাথা, পিঠ, বিভিন্ন জায়গায় হয়ে থাকে। বিশেষ করে শরীরের যে জায়গাগুলোতে ভাঁজ পড়ে, অর্থাৎ কনুই, কুঁচকি, বিভিন্ন জায়গায় যে অংশগুলোতে ভাঁজ পড়ে থাকে সেই অংশগুলোতে কিন্তু ঘামাচিগুলো একটু বেশি হয়ে থাকে। শিশুরা এই ঘামাচি অনেক সময় নিতে পারে না, তাদের এতটাই র্যাশ হয়ে যায়, লালচে হয়ে যায় এবং অস্বস্তিকর বোধ করে। আমরা অনেকেই মনে করে থাকি ঘামাচি হলে কোনো ক্ষতির সম্মুখীন হতে হয় না, কিন্তু ঘামাচির ফলে শিশুর শরীরে চুলকানির সাথে সাথে বমি বমি ভাব, শরীরে ক্লান্ত ভাব এবং অস্বস্তি ভাব তো থাকেই, এমনটাই বলে থাকেন বিশেষজ্ঞরা। এবার চলুন জেনে নেওয়া যাক ঘামাচি নিরাময়ের 5টি ঘরোয়া উপায়। 1 নম্বর, নিম পাতার পেস্ট। শরীরে যে কোনো সমস্যার সমাধানে নিম পাতা ছাড়া যেন চলেই না। নিম পাতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা শরীরে ঘামাচি বা জীবাণু নিরাময়ের জন্য অনেকটাই কার্যকারী উপাদান। ঘামাচির ক্ষেত্রে যদি দিনে 3 থেকে 4 বার নিম পাতার পেস্ট ব্যবহার করা হয় তাহলে ঘামাচি টাটা বাই বাই বলতে বাধ্য হবে। 2 নম্বর, অ্যালোভেরা। অ্যালোভেরা কিন্তু শরীরের জীবাণুনাশকে অনেকটাই কাজ করে। বিশেষ করে ঘামাচিযুক্ত স্থানে যদি কয়েকদিন অ্যালোভেরা ব্যবহার করেন তাহলে কিন্তু অনেকটাই উপকারিতা পাওয়া যাবে। 3 নম্বর, ধনেপাতা এবং চন্দন গুঁড়ো পেস্ট। এটি ব্যবহার করলেও কিন্তু ঘামাচি থেকে অনেকটাই পরিত্রাণ পাওয়া যায়, কারণ ধনেপাতায় রয়েছে অ্যান্টিসেপটিক গুণ এবং চন্দন অনেকটাই চুলকানি এবং ঘামাচি থেকে পরিত্রাণ দিতে সাহায্য করে। 4 নম্বরে হচ্ছে লেবুর রস। লেবুর রসও কিন্তু ঘামাচি নিরাময়ে বা ঘামাচির চুলকানিটা নিরাময়ে অনেকটাই সাহায্য করে। লেবুর রস সামান্য পানিতে বা পরিমাণ মতো পানিতে লেবুর রস মিশিয়ে ঘামাচিযুক্ত স্থানে লাগিয়ে রাখলেও কিন্তু আরাম পাওয়া যায়। 5 নাম্বার, অনেকেই মনে করে থাকে বরফ দেওয়ার মাধ্যমে কিন্তু ঘামাচির জ্বালাপোড়া থেকে অনেকটাই পরিত্রাণ পাওয়া যায়, কিন্তু শিশুদের ক্ষেত্রে এই বিষয়টি এড়িয়ে চলাই ভালো। অতিরিক্ত বরফ ব্যবহার করলে তা ঠান্ডা লেগে যেতে পারে। বড়দের ক্ষেত্রে এটি প্রযোজ্য হতে পারে সাময়িক সময়ের জন্য। বরফ দিলে ঠান্ডা অনুভব করে এই চুলকানিটা কিছুটা হলেও নিয়ন্ত্রণে আসবে, কিন্তু পরবর্তীতে আবার একই হয়ে যাবে। এই 5টি বিষয় আপনি অনুসরণ করলে ঘামাচি থেকে অনেকটাই ঘরোয়াভাবে পরিত্রাণ পেতে পারেন। যদি অতিরিক্ত সমস্যা হয় তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Baby Collection বিডি পরিবারের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।